tanzim sakib আমার মন জয় করে নিয়েছে, ওর বল সত্যিই অসাধারণ। বিরাট কোহলি এবং সূর্যকুমার যাদব টি-20-র দুই সেরা ব্যাটসম্যানকে সে আউট করেছে, কাউকে সে ভয় পায় না। এমন বোলার আইপিএলে প্রয়োজন। ম্যাচ শেষে তানজিম সাকিবের প্রশংসা করে একই বললেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। ভারতের বিপক্ষে হার দিয়ে বিশ্বকাপের সুপার এইট থেকে বাংলাদেশের বিদায় নিশ্চিত হলো। বাঁচা মরার ম্যাচে বাংলাদেশি বোলারদের পিটিয়ে তুলোধনা করল ভারতের ব্যাটাররা। পুরো বিশ্বকাপে বাংলাদেশ ভালো বোলিং করলেও ইন্ডিয়ার বিপক্ষে খুবই বাজে বোলিং করেছে তারা। এদিন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন সবাই খরুচে বোলিং করেছেন। দলের সবাই যখন বেধড়ক মার খাচ্ছিলেন তখন একমাত্র আলাদা ছিলেন তানজিম সাকিব। 4 ওভারে মাত্র 32 রান দিয়ে তুলে নিয়েছেন বিরাট কোহলি এবং সূর্যকুমার যাদবের উইকেট। যদিও বাংলাদেশ আজ বাজে বোলিং এবং বাজে ব্যাটিংয়ের কারণে ম্যাচ হেরেছে, তবে রোহিত শর্মার মন কেড়েছে বাংলাদেশের তানজিম সাকিব। ম্যাচ শেষে ভারতের অধিনায়ক রোহিত শর্মা বলেন, তানজিম সাকিব অসাধারণ বোলিং করেছে, সে বোলিং দিয়ে আমার মন জয় করে নিয়েছে। বিরাট কোহলি এবং সূর্যকুমার টি-20-র সেরা দুই ব্যাটসম্যানকে সে আউট করেছে, কাউকে সে ভয় পায় না। দারুণ লাইন লেন্থে সে বল করে, সে আমাদের দুর্বল পয়েন্টগুলো দেখে দেখে বল করেছে। বাংলাদেশে এই প্রথম বুদ্ধিদীপ্ত কোনো বোলিং দেখলাম। এমন বোলার আইপিএলে খুবই প্রয়োজন। তানজিম সাকিব তার এমন দুর্দান্ত ফর্ম ধরে রাখলে আগামী আইপিএলে সে অবশ্যই দল পাবে। রীতিমতো তানজিম সাকিবের প্রশংসায় পঞ্চমুখ রোহিত শর্মা।